প্রসঙ্গ। ৭১-এ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে জামাত নেতা আব্দুল কাদের মোল্লার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যাবজ্জীবন কারাদণ্ডের রায়ের খবরটি বেশ গুরুত্বের সাথে স্থান পেয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়। তারই খানিকটা তুলে ধরছেন কামরুজ্জামান বাবলু।
কাদের মোল্লার বিরুদ্ধে রায়কে কেন্দ্র করে লাগাতার হরতালের ঘোষণা ও গত কয়েকদিনের আন্দোলনের পটভূমিতে আন্তর্জাতিক মিডিয়ার সতর্ক দৃষ্টি ছিল এই খবরটির দিকে। বাংলাদেশে ইসলামী দলের নেতাকে কারাদণ্ড প্রদান এমন শিরোনামে লন্ডনের গার্ডিয়ান পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের একটি আদালত দেশটির প্রধান ইসলামী দলের নেতা আব্দুল কাদের মোল্লাকে ৭১-এ তার ভূমিকার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রশ্ন উত্থাপন, বিশেষ করে অভিযুক্তদের পক্ষের একজন সাক্ষীর ট্রাইব্যুনালের গেট থেকে অপহরণের বিষয়টিও উঠে আসে প্রতিবেদনে। যুদ্ধাপরাধের দায়ে বাংলাদেশের রাজনীতিবিদের কারাদণ্ড শিরোনামে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ৬৪ বছরের আব্দুল কাদের মোল্লা, যিনি জামাতে ইসলামীর চতুর্থ শীর্ষ নেতা, তিনি প্রথম কোন রাজনীতিবিদ যাকে ৭১-এ হত্যা ও ধর্ষণের অভিযোগে বিতর্কিত আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শাস্তি দিল। প্রতিবেদনে আরও বলা হয়, বহুল সমালোচিত এই ট্রাইব্যুনালে জামাতের মোট ৬ নেতার বিচার চলছে। এতে আরও বলা হয়, দেশটির ধর্মনিরপেক্ষ সরকার এদেশীয় ট্রাইব্যুনালটি গঠন করে ২০১০ সালে, যার কোনো আন্তর্জাতিক ভিত্তি নেই। বিবিসি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের একটি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দেশটির প্রধান ইসলামী দলের এক নেতাকে ১৯৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীনতার জন্য অনুষ্ঠিত যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এই বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে জামাত যে তীব্র আন্দোলন করছে তাও প্রতিবেদনে উল্লেখ করা হয়। পাশাপাশি ট্রাইব্যুনালের আন্তর্জাতিক মান নিয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠনের যে সমালোচনা রয়েছে তাও তুলে ধরা হয়। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের রিপোর্টে রায়ে সরকার পক্ষের অসন্তোষের বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে স্থান পায়। এতে সরকার পক্ষের প্রসিকিউটর মোহাম্মদ আলীর বরাত দিয়ে বলা হয়, এই রায়ে তারা বিস্মিত। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় জামাত নেতা কাদের মোল্লার বিরুদ্ধে দেয়া যাবজ্জীবন কারাদণ্ডাদেশ ও এর রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশিত হয়। কামরুজ্জামান বাবলু, দিগন্ত টেলি।